বুঝতে পারলাম? এইবার বাদ বাকি হইল রক্তকোষ। রক্তকোষের মধ্যে কি কি আছে? লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকা লাল কেন? এর মধ্যে আছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন মানে কি? হিম মানে আয়রন। এর আয়রনের সাংকেতিক ভাষা হইল বৈজ্ঞানিক ভাষা F E two, F E two, এটা হইল আয়রন এর মানে। আর আর গ্লোবিন মানে প্রোটিন। গ্লোবিন শব্দের অর্থ হইল প্রোটিন। এই হইল হিমোগ্লোবিন। ঠিক আছে? তাহলে রক্তের মধ্যে কি কি আছে? প্লাজমা পঁচপান্ন পার্সেন্ট, পঁচপান্ন পার্সেন্টের অংশ বলে দিছি। এবার বাদ বাকি হইল রক্তকোষ। রক্তকোষের মধ্যে হইল লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা আয়ু হইল একশো কুড়ি দিন ম্যাক্সিমাম বাঁচে, নব্বই দিনের থেকে একশো কুড়ি দিন ম্যাক্সিমাম বাঁচে, তারপরে মারা যায়। এই মারা যাওয়া লোহিত রক্তকণিকা কোষগুলিকে আমাদের লিভারের ভিতরে রাক্ষস কোষ আছে, ভক্ষিকা কোষ আছে।